Tech Pulse YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয় হলো আমাদের কাছে D S P pure sine wave Indian অনেকগুলো পিসিবি আছে। তো এই পিসিবি গুলো আমাদের কাছে টোটাল সার্কিট কমপ্লিটও আছে, eighty five percent parts complete করা বোর্ডও আছে। তো আপনারা যারা চাচ্ছেন যে এই ধরনের সার্কিট দিয়ে একটি আইপিএস তৈরি করতে পার করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, যার যত পিস লাগে নিতে পারেন। আজকের ভিডিওর বিষয় হলো এই যে সার্কিটটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হলো একটি বহুল আলোচিত এবং পরিচিত সার্কিট। এই সার্কিট দিয়ে কাজ করেনি এমন কোনো টেকনিশিয়ান নাই। এটার বিষয় হলো এই বোর্ডটির হলো Indian glass fibre authentic P C B. তো আপনাদেরকে আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি যে আমাদের কাছে কমপ্লিট এই পিসিবি গুলো আছে, প্লাস ব্ল্যাক ব্ল্যাঙ্ক পিসিবি আছে। আপনারা যারা এইটটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট সহ নিতে চাচ্ছেন দশ পিস পাঁচ পিস, তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা চাচ্ছেন যে কমপ্লিট সার্কিট নেবেন, তারা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। কমপ্লিট যারা নেবেন তারা ষোলোটি মসফেট সহ চারটি টিএলপি সহ হেভি শোল্ডারিং সহ কমপ্লিট নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে নিজেরা টেকনিশিয়ান কাজ করেন, আইপিএস এ করে থাকেন, তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বোর্ডগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা আমাদের স্টক খালি করে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে পিসিবিগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটি বিষয় হলো বন্ধুরা, যারা চাচ্ছেন যে দীর্ঘদিন ধরে একটি হ্যাসেল ফ্রি খুব সুন্দর একটি সার্কিট নিয়ে কাজ করবেন, তারা এই সার্কিটগুলো দিয়ে কাজ করতে পারেন। এই সার্কিটের কোয়ালিটি, গুণগত মান বলতে গেলে এক কথায় অসাধারণ। তো আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে আসলে এই সার্কিট আমাদের কাছে কি কি অবস্থায় আছে। যেমন আপনারা পাবেন প্রথমত ব্ল্যাঙ্ক পাবেন। তো এখানে আমাদের কাছে বিশ মসফেট আছে, চব্বিশ মসফেট আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন, ইচ্ছুক যে ইন্ডিয়ান গ্লাস ফাইবার এই পিসিবিটি সংগ্রহ করবেন, এটা থিকনেস লেয়ারের মান যথেষ্ট ভালো এবং কোয়ালিটি সম্পন্ন মাল। এখন আমি আপনাদেরকে হাতে দেখাচ্ছি যে পিসিবিটি, সেটি হলো চব্বিশ মসফেট একটি জেল চব্বিশ মসফেট একটি পিসিবি। তো আমাদের দেওয়া স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেটিতে আপনারা মেসেজ করতে পারেন, এমনকি যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ কোয়ালিটি নিশ্চিত করতে পারবো। আরেকটি জিনিস হলো, যারা নিতে চাচ্ছেন এইটটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট, তারা শুধু আমাদের থেকে এই পিসিবিগুলো এভরিথিং সকল পার্টস সহ কমপ্লিট থাকবে, শুধু চারটি টিএলপি থাকবে না, একটি ডিএসপি আইসি থাকবে না, রিলে প্লাস হলো আপনার filtering capacitor A to Z সকল পার্টস কমপ্লিট থাকবে। হেভি শোল্ডার, হিটসিং আর হলো আপনার হেভি শোল্ডারিং, হিটসিং এই লাগায় আপনারা নিলেই হবে, আর কিছু করতে হবে না। আর হার্টজ ভোল্টেজ চেক করে নেবেন আর কি। এভরিথিং আমরা পাইপ ব্যান্ডের প্রত্যেকটা রেজিস্টার পাইপ ব্যান্ডের কপারের ইউজ করছি এবং গুণগত মানসম্পন্ন ফিল্টারিং ক্যাপাসিটর ইউজ করছি। সর্বোচ্চ কোয়ালিটির যে সর্বোচ্চ কোয়ালিটির যে পার্টসগুলো পাওয়া যায় আমরা এটার মধ্যে ওইগুলো ব্যবহার করছি। এগুলো বাজারে সচরাচর যে লোকাল পিসিবি পাওয়া যায় সেগুলো না, এগুলো ইম্পোর্টকৃত কোয়ালিটি সম্পন্ন পিসিবি। যারা এই পিসিবি গুলো নিয়ে কাজ করছে তারাই বলতে পারবে যে পিসিবির গুণগত মান কোয়ালিটি আসলেই কেমন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টস করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা এই ধরনের ভিডিওগুলো আরও নিয়ে আসব। আর যারা ভাবতেছেন এই ধরনের পিসিবিগুলো সংগ্রহ করবেন তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।